আমরা ফ্রেঞ্চ ফ্রাই করে খাবো,
এই যে
তবে যাতে দেখবেন ঠিকঠাক করে।
এত বড় ফেলা কি দিত কি দিত
ইস, খাওয়া কি, আরে বাবার বাবা টেস্টি।
এবারে কি করতে কাকি?
আমরা ফ্রেঞ্চ ফ্রাই করে খাবো। এখন আমরা আলুর ছিলকা ছিলছি, তিনটা আলু দিয়ে বানাবো।
হ্যাঁ, তিনটা আলু দিয়ে বানাবো।
আগে আলুর ছিলকাটা ছিলে নিই, তারপরে আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, তারপর
তো বাবু কি বলো তুমি?
হ্যাঁ ঠিক। একটু লবণ দিয়ে খাবো।
আলুটা ছিলে এই ডেকটার মধ্যে রাখবো, আগে আগে ছিলে নিই, তারপরে হচ্ছে কাজ। হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। ফ্রেঞ্চ ফ্রাই আপনাদেরকে কিভাবে বানিয়ে খাওয়াবো,
হ্যাঁ, মজা করে বানাবো।
মজা করে বানাবো। তো বাবু কি বলো?
ঠিক।
অর্ধেক তো ফালাই দিতাছি সিল্কার লগে, যাই হোক কিছু করার নাই।
হুম, কিছু করার নেই।
আয়ো তুমি ফুল ভিডিও করো। ফ্রেঞ্চ ফ্রাই কত সুন্দর করে কাটতেছি আপনাদের জন্য, দেখেন পুরো ভিডিওটা দেখেন। এই যে আলু ছিলতেছি, আলু ছিলতেছি, এই যে দেখেন আলু কত সুন্দরভাবে ছিলতেছি। ওয়াও,
আমার খুব ভালো লাগে এইগুলা খেতে। রুমপাস।
হে আলু আলু।
তুমি কাটবা মা?
তো বাবু কি কও, ঠিক না?
ঠিক।
এই যে আলু, এখন ভালো করে এটা ধুয়ে নিই যাতে ময়লা না লাগে।
আলু,
হ্যাঁ, রসমালাই খেতে পারল। আগে পাতলা পাতলা করে আলুগুলো কাটতে হবে মাঝখান দিয়ে।
এটা একটু মোটো হবে, আর একটু মোটো হবে। নাই নাই, যে
চামচ, চামচ।
যে একটা খাওয়া দিছে বলাই একটা একটা কিছু হয়েছে তো দৌড়ের।
এই যে দেখেন কত বড় বড় কাট।
আলু কাটতে হয় কাটিং বোর্ড দিয়ে,
Chopping board.
Chopping board দিয়ে। এই যে আমরা সবাই কিন্তু খাবো।
আচ্ছা,
এটি কি একটা কিছু আনতা?
আরে কচু দিয়ে গেছে, হ্যাঁ দেখেন।
একলা খাবো সব।
তুই একলা বলতা হচ্ছে সব। আমি সবটি ছিলবি, তারপর একটা একটা করে সবাই খাবে।
এই এটা তোমার ব্লকে আছে, তোমরা কি করতেছো না করতেছো?
দিন সবাই তুলে দিতেছে।
হ্যাঁ রাখো তো বাবু, রাখো।
তুলো না, তুলো না, তোমার আব্বু ব্লগ বানাইবে, রাখো, পরে দিব। তোমার আব্বুটা দেখো ভিডিও বানাইবো, পরে আবার
এই যে দেখেন আমার এই যে ফ্রেঞ্চ ফ্রাই রেডি।
এটা কি আলুটা?
এটা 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 তোমার
এক একটা একটু মোটা মোটা হয়েছে, সমস্যা নাই। এটা আমরা এখন আলু ময়দা দিয়ে করবো। হ্যাঁ বন্ধ করো। এখন এটাকে বানানোর জন্য মশলা মিক্স করব। এখন দিব একটু মরিচের গুঁড়া, এখন দিব একটু হলুদের গুঁড়া, অল্প অল্প করে দিব যাতে সবাই খেতে পারি। এখন দিব ধনিয়া গুঁড়ে, এটা একটু বেশি দেওয়া যায় যাতে আলুর গ্রানটা না বল। এখন দিব একটু জিরা গুঁড়া, এখন একটু পরিমাণ লবণ দিব যাতে। এখন দিব কর্নফ্লাওয়ার, এখন একটু পানি দেব।
মা তুমি আমার
ভালো করে মিক্স করতে হবে যাতে সবগুলোর মধ্যে সমান পরিমাণে যায়। এখন একটু হালকা পানি দাও।
ব্যাগটা কই থুইছো? এ বাবা, তুমি টাকা দেওয়ার ব্যাগটা কই থুইছো? দাও।
একটা গ্রান বেরোচ্ছে, সবগুলো মিক্স হয়ে মিশ্রিত হয়ে সুন্দর একটা গ্রান বেরোচ্ছে। আপনারা গ্রানটা শুকে নেন। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য এখন একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম। এখন তেল ঢেলে দিলাম, ডুবা তেল, ডুবা তেলে এই যে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, যাতে ফ্রাই প্যানগুলো। এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ডুবা তেলে ছেড়ে দিব আস্তে আস্তে, দেখবেন কি ছ্যাক ছ্যাক করে। আরও দিলাম।
আলু দিলা বালা।
ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গিয়েছে প্রায় কাছাকাছি। দেখেন তো কেমন হয়েছে, দোকানের মতন হয়েছে কিনা।
I test করাম।
মোটামুটি কাছাকাছি হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিব সবগুলা।
হুম হুম হুম।
একটা জালির মতো চামচ নিয়েছি,
রেস্টুরেন্ট স্টাইল।
সবগুলো উঠিয়ে নিয়েছি।
এখান থেকে একটা মেরে দিতে হবে।
এখন আরেকটা খোলা ছেড়ে দেব।
ছেড়ে দাও। তোমার।
একটু দূর থেকে ছাড়বেন, শরীরে প্রচুর পরিমাণ তেল ছিটে আসতেছে।
তাহলে খাবারের শেষ আজকে।
এখন আবার দশ মিনিটের মতো সময় লাগবে। আমাদের দ্বিতীয় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন সম্পূর্ণ পরিমাণে উঠাই নিব। একটু ধরেন তো, একটু দূরত্ব ধরেন, একটু দূরত্ব ধরেন, একটু দূরত্ব ধরেন। এই যে সম্পূর্ণ রেডি। এখন তানভীর খাচ্ছে। তানভীর খা, খা।
নে ধর, দে দে।
এত বড় ফেলা।
কি দিত, কি দিত?
এইটা
ইস, খাওয়া কি, আরে বাবার বাবা টেস্টি।
এবারে কি করতো?
কাকি।